কোন মানুষ যখন সত্য সাক্ষ্য জানার পরে গোপন করে দেয়, তার অন্তরে আল্লাহ পাপের মরিচা দিয়ে ভর্তি করে দেয়। আর 15.5 বছরে বহু মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে নিজের জীবনকে পাপে পাপী বানিয়ে ফেলেছে। তারা এখন অনেকে ঘুরে আসার চেষ্টা করলেও পারবে না। আজকে ডাক্তার অ্যাডভোকেট কামরুলের কথা শোনেননি আদালতে? পরে রিমান্ড দিয়েছে 8 দিন, 10 দিন চেয়েছিল, 8 দিন দিয়েছে। ওই এজলাসে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে, এই দিন দিন না, আরো দিন আছে। ওরে শয়তান, আবার কিসের দিন আছে? গণহত্যার সাথে যারা জড়িত এরা যদি এখনো বুক ফুলিয়ে বলে এই দিন দিন না, আরো দিন আছে, চিন্তা করেন তো এর কপালে হেদায়েত বলে কিছু আছে? নেই। বহু অন্যায়ের সাথে মানুষগুলো জড়িত।
মুফাসসিরে কোরআন মুফতি আমির হামজা মহতরমকে সারগর্ভ আলোচনা পেশ করবার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলাদা না কেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় নেই, একদম সময় নেই। 4টায় আজান হবে, এখানে 4টায় নামাজ হবে, 4টা 15 পর্যন্ত আমরা 1 ঘন্টা 5 মিনিট সময় পাবো, এর ভেতরে ইনশাল্লাহ শেষ করবো। এখানে নামাজ পড়ে বাড়ি যাবেন, এর উপরে যেন কেউ উঠবেন না। 4টা 15 এখানে নামাজ হবে, কথা বুঝতেছেন? হ্যাঁ, পিছিয়ে বসেন, বসেন, পিছিয়ে বসেন, কোন দিকে তাকিয়ে আছেন? পিছিয়ে বসেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াকসিব খাতিআতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিআ ثم يرم به بريئا فقد احتمل بهتانا وإثما مبينا। صدق الله العظيم। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم من سلم المسلمون من لسانه ويده। رواه مسلم। اللهم صل على محمد وآله وصحبه وبارك وسلم। আলহামদুলিল্লাহ, রংপুর জেলা পীরগঞ্জ থানার অন্তর্গত কাদিরাবাদ লক্ষ্মীপুর ইসলাহুল মুসলিমিন মহিলা কওমি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি আলহাজ নজরুল ইসলাম, সহ সভাপতি আলহাজ শহীদুল ইসলাম, প্রধান অতিথি সাবেক চেয়ারম্যান, বিশিষ্ট রাজনীতিবিদ জননেতা জনাব সাইফুল ইসলাম, আহ্বায়ক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রংপুর জেলা শাখা। এতক্ষণ যারা কথা বললেন মাওলানা হোসেন আহমেদ, হাফেজ মাওলানা শরীফুল ইসলাম, আমন্ত্রিত অতিথি অনেকগুলো মানুষের নাম দিয়েছেন আপনারা, বিশেষ করে অধ্যাপক মাওলানা এ কে এম ইদ্রিস আলী, আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী পীরগঞ্জ উপজেলা শাখা, জনাব মোহাম্মদ মাহমুদুন নবী পলাশ। বাকিগুলো অনেক নাম আমি এখনো সময় নেই, একবারে দোয়া করছি এদের জন্য। মঞ্চে বসা আছেন সম্মানিত ওলামা একরাম, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিত মা এবং বোনেরা, প্রাণ প্রিয় রংপুরবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া জানাচ্ছি। ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনার পিঠ থেকে আমি বিশাল এক পাথর নামিয়ে দিয়েছি। এটা 1500 বছর আগের কথা। আইএমএ জাহিলিয়াত চলছিল তখন, চারিদিকে অন্ধকার, বিশ্বনবীর মাজা পিঠ একেবারে বাঁকা হয়ে গিয়েছিল ওই জাহিলি যুগের ওই সমাজ ব্যবস্থায়। নবীজির পিঠ থেকে আল্লাহ এই পাথরকে সরিয়ে বলেছিলেন, আমি কি আপনার পিঠ থেকে এই বোঝা নামিয়ে দেইনি? 1500 বছর পরে 2024-এ 5ই আগস্ট আল্লাহ আমাদের বুকের উপর থেকে, নবীজির পিঠের উপর থেকে সরিয়েছিলেন। জাহারাকা শব্দের শাব্দিক অর্থ পিঠ। হে নবী, আপনার পিঠ থেকে আমি বোঝা নামিয়ে দিয়েছি, আর আমাদের বুকের উপর থেকে আল্লাহ পাথর নামিয়ে দিয়েছেন। ওটা ছিল I M A জাহিলিয়াত, আর এইটা নামিয়েছেন আও আমি জাহিলিয়াত। শব্দ প্রায় এক না? প্রায় এক। I M A আও আমি, বাকিটা তো জাহিলিয়াত ঠিকই আছে। অন্ধকার আচ্ছন্ন পরিবার, সমাজ এবং রাষ্ট্র থেকে আল্লাহ আমাদেরকে একটা আলোর দিকে নিয়ে যাওয়ার যে দেশ উপহার দিলেন, এই স্বাধীন দেশে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। নবীজিকে নিয়ে কোনো অ্যালার্জি নেই তো আমাদের। কিয়ামতে তার সিগনেচার ছাড়া আপনি জান্নাতে যেতে পারবেন না, যতই আমল করেন। উনি বলা লাগবে যে হ্যাঁ আল্লাহ, এটা আমার উম্মত, তারপরে আল্লাহ সিদ্ধান্ত নেবে। সুতরাং আমি যেন উম্মত হতে পারি সেই যোগ্যতা দুনিয়াতে অর্জন করা লাগবে। এখানে দাঁড়িয়ে আছেন কেন? বসেন, কোনো জায়গায় যাওয়া লাগবে না, এখানে বসেন, বসেন, এক ঘন্টা পরে যাবো। হ্যাঁ, কি কি দেখেন কি? বসেন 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 বসেন।
আপনাদের পুত্রবধূ সারা বিশ্বে এখন নতুন একটা কথা ছড়াচ্ছে যে বাংলাদেশে যারা এখন দায়িত্বে আছে এরা জঙ্গিবাদ উস্কে দিচ্ছে, এরা হয়তো জেনারেল যে দলগুলো আছে এদেরকে ঘায়েল করতে পারবে না এ কথা বলে, কিন্তু যারা ইসলামপন্থী আছে এই মানুষগুলোকে এই শব্দ দিয়ে এই 15.5 বছর ঘায়েল করে রেখেছিল। বিশ্বের মোড়লরা যদিও এখন আর বিশ্বাস করে না, কারণ এটা ভাঙা ঢোল আর কতদিন বাজাবো, বানানো বিষয় নিয়ে এখন আর বিশ্বের মানুষ মানতেছে না। তারপরও আজকে উনি কল রেকর্ড ফাঁস করেছে বাংলাদেশে জঙ্গিবাদ উত্থান হচ্ছে, এই জন্য ইউনূস দায়ী। ইউনূস জঙ্গিবাদ বোঝে? হ্যাঁ, সে একটা জেনারেল শিক্ষিত মানুষ। আপনি এতদিন Hamza র নামে নাম দিয়ে তালিকা দিয়ে চালিয়ে দিয়েছেন, ইউনূসের নামে জনাব তারেক জিয়ার নামে জঙ্গিবাদের তকমা দিলে আপনি নিজে ধরা খাবেন। সুতরাং এই সমস্ত উল্টাপাল্টা কথা আমরা জানি, মানুষের কিছু হারিয়ে গেলে মাথা ঠিক থাকে না। এটা লোক গরুর সাথে দৌড়াচ্ছিল রাস্তায়, ছেলের সাথে দেখা, ডাক দিয়ে বলছে আব্বা কোথায় যান? আরে ভাই গরু হারিয়েছে, এটা তো টের পাও না। ছেলে বলছে কি আমার ভাই বললে আমি আর বাঁচবো না। বাড়িতে যেয়ে বলছে আম্মা আমি মারা যাব। কেন? আমার বাপ ভাই ডেকেছে। বাপ ভাই ডাকে, ওকে বাপ বাড়ি আসো। বাড়ি আসার পরে বলছে ওগো তোমার মাথা ঠিক আছে, তুমি নাকি ছেলেকে ভাই বলে ফেলেছো? ওরে মা, গরু হারালে এরকম হয়। একটা গরু হারালে যদি বউকে মা বলে, ছেলেকে ভাই বলে, এটা সাজানো গোছানো অবৈধ একটা জিনিস ছিল এদেশে, এটা হারিয়ে গেলে মাথা ঠিক থাকার কথা। এই জন্য উল্টা পাল্টা বকছে। কয়দিন শুরু করেছিল, আমি নির্বাচিত ছিলাম, আমাকে উৎখাত করা হয়েছে, এটা এখন কেউ খাচ্ছে না, কারণ এটা কেউ খাচ্ছে না। তামাম দুনিয়া জানে যে উনি নির্বাচিত না, উনি অনির্বাচিত ছিল, অবৈধ ছিল, এটা তামাম দুনিয়া জানে। এখন আবার নতুন করে জঙ্গিবাদ জঙ্গিবাদ এই শব্দ আরম্ভ করেছে ট্রাম্প আসার পরে। ট্রাম্প পাগল তো অত পাগল না, এই কথা বলছেন? আমেরিকার মানুষগুলো যারা দায়িত্বে আছে বা বিরোধীতে আছে ওরা পাগলামি করে, কিন্তু এত পাগলামি করে না। দেখেছেন না, মহিলাকে কিন্তু দিতে নাই, দরকার হয় বাইরের কোনো মানুষকে নিয়ে এসে বসাবে, কিন্তু মেয়ে লোককে তারা বসাবে না। যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। আমরা এখন সামনে যাদেরকে দেখতে পাচ্ছি এই দেশে আমার মনে হয় সব পুরুষ মানুষ, কারণ রসুলের সাথে আর কোনো খবর খবর নেই।
এখন তারেক জিয়া সামনে আসতেছে, ম্যাডামের অবস্থা যা, অন্যায় আল্লাহ বিল্লাহ শুরু করবে। সুতরাং এখন যা আসবে, কোন জালেম যদি এখন আর এসে বসতে চায়, এই দেশের মানুষ অন্তত আর মানবে না। আমরা চাই পুরুষ মানুষ আসবে, কোরআনের নির্দেশ আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নেতৃত্ব দেবে পুরুষেরা। কারা? মেয়েরা থাকবে তাদের আজ্ঞাবহ। আন্তর্জাতিক কিছু বিষয় আছে, এগুলোর জন্য আমরা এই ময়দানে কথা না বলাই দরকার, ওগুলো আলাদা সিস্টেম থাকলে বলবো ইনশাআল্লাহ। আমি রাসূলের কথা তুলেছিলাম এই কারণে, বিশ্বনবীর উম্মত হওয়ার জন্য যে যোগ্যতা আমাদের অর্জন করা দরকার, জীবিত থাকতে যদি অর্জন না করে যান, আপনার জন্য তামাম দুনিয়ার মানুষ দিয়ে দোয়া করালো আর কাজ হবে না। ওমা ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইসমুহু আলা নাফসি, আল্লাহ নিজে বলেছেন, জানিয়েছেন, আজকে যে আয়াত পড়েছি, ওমাই ইয়াকসিব ইসমান ফাইন্নামা ইয়াকসিবুহু আলা নাফসিহি, কোন মানুষ যখন নিজে পাপ করে, এই পাপটা তার নিজেকেই ধ্বংস করে। অন্যায় পাপ এগুলো করতে করতে মানুষের অন্তর কালো হয়ে যায়, তখন আর সে ভালো হওয়ার ফিরে আসার সম্ভাবনা থাকে না, কারণ ফিরে আসার জন্য যে যোগ্যতা লাগবে সেটা সে হারিয়ে ফেলে। ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি, কারণ আছে, কারণ সে একেবারে সীমা লঙ্ঘন করে সর্বশেষ চূড়ায় পৌঁছে গিয়েছিল। এজন্য ভালো হওয়ার শেষে ওর চেষ্টা ছিল, কিন্তু আল্লাহ আর ফেরত আনে না। ও কিন্তু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত বলেছিল। কোরআনে কারিমে সূরা ইউনূসের ভেতরে আছে, ও বলেছিল আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপরে, যে আল্লাহর উপরে বনি ইসরাঈলরা ঈমান এনেছে, আমি তো মুসলমান। আল্লাহ ওই সময় জানিয়েছেন আল আন এখন আকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এর আগে তুমি বড় বড় সন্ত্রাসী ছিলে। মুফসিদিন মানে ফ্যাসাদ সৃষ্টিকারী, বিশৃঙ্খলা তৈরিকারী, অশান্তি তৈরিকারী, মানুষকে শান্তিতে যারা থাকতে দিতে চায় না, এরকম মানুষকে মুফসিদিন বলা হয়। এই কাজে তুমি নিয়োজিত ছিলে, সুতরাং তোমাকে আর এই হেদায়েতের পথে, কালেমার পথে নিয়ে আসা সম্ভব না, কারণ সেটা হারিয়ে ফেলেছে। এই জন্য কোনো মানুষ যখন অন্যায় করে, পাপ করে, সেই পাপটা তার নিজের অন্তরে গিয়ে পৌঁছায়। কথা বুঝতেছে? আমাই একতুমহা ফাইন্নাহু ইসমুহু আলা কলবি, কোন মানুষ যখন সত্য সাক্ষ্য জানার পরে গোপন করে দেয়, তার আল্লাহ পাপের মরিচা দিয়ে ভর্তি করে দেয়। আর 15.5 বছরে বহু মানুষ মিথ্যা সাক্ষী দিয়ে নিজের জীবনকে পাপে পাপী বানিয়ে ফেলেছে। তারা এখন অনেকে ঘুরে আসার চেষ্টা করলেও পারবে না। আজকে ডাক্তার অ্যাডভোকেট কামরুলের কথা শোনেননি আদালতে? পরে রিমান্ড দিয়েছে 8 দিন, 10 দিন চেয়েছিল, 8 দিন দিয়েছে। ওই এজলাসে দাঁড়িয়ে হুঙ্কার দিচ্ছে, এই দিন দিন না, আরো দিন আছে। ওরে শয়তান, আবার কিসের দিন আছে? গণহত্যার সাথে যারা জড়িত এরা যদি এখনো বুক ফুলিয়ে বলে এই দিন দিন না, আরো দিন আছে, চিন্তা করেন তো এর কপালে হেদায়েত বলে কিছু আছে? নেই। বহু অন্যায়ের সাথে মানুষগুলো জড়িত। গম কেলেঙ্কারির নাম শোনেননি? গম, গম, এই যে জব গম বলে না, এই গম কেলেঙ্কারির সাথে খাদ্যমন্ত্রী থাকাকালীন ওনার নাম নেই। বহু অপরাধী অপরাধী। এবং এই যে 2024-এর জুলাই আগস্টে এর মাস্টার মাইন্ড যারা ছিল তার ভেতরে উনি আছে। মাথায় তো মাল নেই, বাম্পারে ভিড় আছে কয়টা। ফেরাউনের মন্ত্রী হামানের অবস্থা হয়েছিল, কিতাবে পড়েছি হামানের মাথায়ও চলছিল না ট্রাক, ছাদে মাল নেই, বাম্পারে ভিড়। যে কয়টা এরকম তাদের পক্ষ থেকে দেখবেন উল্টা পাল্টা হামানের মতো বুদ্ধি আসে। আপনাদের পুত্রবধূকে খারাপ বানানোর জন্য যারা কাজ করেছিল তার ভেতরে ট্রাক একটা, চট্টগ্রামের হাসান মাহমুদ একটা, কুষ্টিয়ার হানিফ একটা। হ্যাঁ, কথা বলছেন এখানে। এগুলোর কারণে আপনাদের বৌমা এরকম শুরু করেছিল। এরা যদি একটু টেনে ধরতো, না ম্যাডাম একটু বাসে, আমাদেরই বসবাস করা লাগবে, আমাদের আত্মীয় স্বজন, এটা সে মানে না। আমার কুষ্টিয়ার যিনি যার নাম বললাম হানিফ, আমার নিজের চাচা, উনি আওয়ামী লীগের চেয়ারম্যান। আমার দাওয়াত দিয়েছে দুপুরবেলা খাওয়ার জন্য, কে যেন ওনার কাছে খবর দিয়েছে। উনি আমার চাচারে কল দিয়ে, তুমি Hamza কে দাওয়াত দিলে মানে? আমার ভাইয়ের ছেলে। কিসের ভাই? আপন ভাই হলেও তারে দাওয়াত দেওয়া যাবে না। বলেন তো কোন জায়গায় পৌঁছিয়েছিলেন আপনি? আপনি মানুষ। অথচ আজকে যে আয়াত পড়ছি সূরা নেসা থেকে, এই নেসার মূল অংশই হচ্ছে যারা রক্তের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক নষ্ট করে, যারা ছিন্ন করে, এই মানুষগুলোর সাথে আল্লাহ নিজের সম্পর্ক কাট করে দেয়। যারা আলেম আছে তারা ভালো বুঝবে। বিশ্বনবী যেদিন নবুয়ত পাওয়ার পরে এসেছিলেন, বললেন আমাকে ঢেকে দাও, ভয় পেয়েছি। খাদিজাতুল কুবরা ওই দিন 5টা কথা বলেছিলেন। প্রথম বলেছিলেন ইন্নাকা লা তাসিলুর রহিমা, হে স্বামী আপনি ভয় পাবেন না, আপনি তো মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখেন, বিশেষ করে রক্তের সম্পর্ক। যারা আত্মীয়তার সম্পর্ক, রক্তের সম্পর্ক ঠিক রাখে, তাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। তাদের ভেতর থেকে আল্লাহ সব ভয় দূর করে দেয়। আপনাদের পুত্রবধূ অবশ্যই অবশ্যই আপনাদের সম্পর্ক ঠিক রাখে নাই। আপনারা কেউ তার দেবর হন, কেউ শ্বশুর হন, এক কথা বলছেন না, সম্পর্ক ঠিক রাখে না, এই জন্যই তো ভয়ে পালিয়ে গেছে। ও জানে যে আমার তো কারোর সাথে সম্পর্ক নেই, এমনকি স্বামীর সাথেও। তার স্বামী নিজে বলে গেছে না যে জীবনে সবচাইতে বড় ভুল করেছে এই কাজটা করি। মানুষ স্বামীর প্রতি কি মায়া মহব্বত দেখায়, আর এই লোকটারে আমি জীবনে এসব দেখলাম না। কি একে নামে স্বামী ছিল না কামে স্বামী ছিল আল্লাহ জানে। আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করেন তাদের সাথে যেহেতু আল্লাহ সম্পর্ক কাট করে দেয়, তাদের ভেতরে যত রকমের ভয় তখন ভর করে। মানে এত ভয় পেয়েছে দুপুরের খাবার খাওয়ার সময় পাইনি, তাড়াতাড়ি আমার তুলে দাও।